খবরের জেরে বালুঘাটা থেকে নরঘাট পর্যন্ত রাস্তা মেরামতির কাজের উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন একাধিক বিধায়ক সহ আধিকারিক বৃন্দ। খবরের জেরে রাস্তা মেরামতির কাজ শুরু হলো। হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত হলদিয়া বালুঘাটা থেকে নরঘাট পর্যন্ত প্রায় সতেরো কিলোমিটার রাস্তা ভারত সরকারের গ্রাম উন্নয়ন মন্ত্রক আর্থিক সহযোগিতায় রাস্তা মেরামতির কাজের উদ্বোধন করলেন বৃহস্পতিবার। মহিষাদলের তেরোপেখায় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, মহিষাদল বিধানসভার বিধায়ক তিলক কুমার চক্রবর্তী, হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল, হলদিয়া ব্লকের বিডিও সৌরভ মাঝি, জেলা পরিষদের সদস্য শান্তি বারিক, হলদিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি মৌমিতা ঘোড়াই প্রধান, সহসভাপতি শ্রীকান্ত মাইতি প্রমুখ।
এই গাড়িটা আসছে, গাড়িটা বেরিয়ে আসবো সেটা পুলিশের গাড়ি মনে হয়।
আজকের এই উদ্বোধন অনুষ্ঠানের কাজ আমরা শুরু করছি। সবাই করতালি দিয়ে আজকের এই অনুষ্ঠানটি সুন্দরভাবে আপনারা মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা
বিশ্বাস করে না গুনি আছো, তাদের মার্জনা করো প্রভু।
আ
ও
ও লা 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 লা
লা লা লা লা।
ফাটিয়ে আজকে নরঘাট থেকে যে বালুঘাটা বাজার পর্যন্ত ভায়া কেশবপুর জালপাই পর্যন্ত পিচ রাস্তার নির্মাণ।
আজকের এই শুভ কাজের উদ্বোধক আমাদের সতীর্থ বিধায়ক, পূর্ব মেদিনীপুর জেলার এক নম্বর নাগরিক, অত্যন্ত জনপ্রিয় বিধায়ক সভাধিপতি উত্তম বারিক মহোদয় উপস্থিত আছেন। আর এক সতীর্থ বিধায়িকা, হলদিয়া বিধানসভা থেকে নির্বাচিত পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের কো মেন্টর আমার সতীর্থ বিধায়িকা তাপসী মণ্ডল মহোদয়া উপস্থিত আছেন। আমাদের মামুনি জানা কর্মাধ্যক্ষ পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, তমাল তরু দাস মহাপাত্র কর্মাধ্যক্ষ পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ আছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাস মহোদয়া আছেন। আমাদের জেলা পরিষদের সদস্য পূর্ণেন্দু জানা মহোদয়, আর এক জেলা পরিষদের সদস্য সীমা মাইতি মহোদয়া, এছাড়াও কর্মাধ্যক্ষ শান্তা দাস, কর্মাধ্যক্ষ আহমেদ দা, কর্মাধ্যক্ষ রাখাল মণ্ডল আছেন, শেফালি মণ্ডল দাস, এছাড়াও সুচিত্রা থেকে পঞ্চায়েত সমিতির সদস্য সুচিত্রা থেকে আরম্ভ করে সতীশ সামন্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান, নাকশালটু গ্রাম পঞ্চায়েতের প্রধান, নাকশাল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা, এছাড়া লক্ষাটু গ্রাম পঞ্চায়েতের জনপ্রিয় প্রধান সুদর্শন মাইতি, দীপালি ভৌমিক থেকে আরম্ভ করে অভিজিৎ দাস থেকে আরম্ভ করে ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধিরা এবং যাদের বহুদিনের প্রত্যাশা, যদিও এই রাস্তাটা আমরা অনেকবার করেছি মহিষাদল পঞ্চায়েত সমিতি থেকে দনিপুর, কিন্তু আমরা মহিষাদল পঞ্চায়েত সমিতি থেকে প্রথম অমৃতবেড়িয়া ভোলসরা লকগেট পর্যন্ত করেছি এবং কয়েকটি দফায় জেলা পরিষদের অর্থ নিয়ে আমরা অমৃতবেড়িয়া লকগেট থেকে ফেজে ফেজে ঢালাই রাস্তা করেছি দনিপুর পর্যন্ত।
আজকে দীর্ঘদিনের প্রত্যাশা ছিল, আর আমি যখন কয়েকবার চা চক্রে এসেছি বলে হবে তো না, শুধু ঢপ দিচ্ছেন। আজকে ঢপ কি ঢপ নয় সেটা বুঝলেন। দিদি বলেছে যা বলবে ভেবে বলবে, আর যেটা বলবে সেটা করে দেখাবো। আমি কুম্ভচক কিছুদিন আগে চা চক্রে গেছিলাম, সেখানে আপনার মানুষদেরকে কথা দিয়েছিলাম যে গেঁওখালি থেকে নদী পার বরাবর একদম অমৃত।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
ভাবে ওই এলাকা ডেভেলপমেন্ট করেননি বলে কি বলবেন?
দু হাজার তেইশ সালে নির্বাচিত হওয়ার পর শপথ নেওয়ার পর প্রথম সভাধিপতির কাছে আমার আপত্তি ছিল এই রাস্তাটা সম্পর্কে, প্রথম আপত্তি। এবং উনি বলেছিলেন যে এই রাস্তা হবে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। দীর্ঘ প্রত্যাশিত আমাদের এই রাস্তা এত খারাপ হয়ে গেছে যে রাস্তায় মানুষের একেবারে রুজি রোজগারের জন্য বা স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা কর্মক্ষেত্রে যান তাদের পক্ষে এত সমস্যা। প্রায় নন্দীগ্রাম থেকে শুরু করে আমাদের নন্দকুমার, মহিষাদল, হলদিয়া এবং আমাদের হলদিয়া বিধানসভা থেকে শুরু করে মানুষের যে যাতায়াত, সেই যাতায়াতের জন্য আজকের রাস্তাটি শুভ উদ্বোধন হলো। সেই শুভ উদ্বোধনে আমাদের প্রত্যাশা পূরণ হলো, এলাকাবাসীর প্রত্যাশা পূরণ হলো এবং মানুষ উৎসাহের সঙ্গে আজকে গ্রহণ করেছে, যেটা আমরা দেখলাম। আমাদের যতটা আয়োজন তার থেকে অনেক বেশি মানুষের ভিড় দেখলাম রাস্তার উপর থেকে শুরু করে আমাদের শ্রদ্ধেয় বিধায়ক এবং আমাদের সভাধিপতি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের, তিনি রাস্তার উদ্বোধন করেছেন। তিনি প্রাথমিক বক্তব্য দিয়ে এবং সেই সঙ্গে আমাদের নারকেল ভেঙে তিনি রাস্তার উদ্বোধন করেছেন। উপস্থিত ছিলেন আমাদের এই এলাকার বিধায়ক মাননীয় তিলক কুমার চক্রবর্তী, তিনিও ছিলেন এবং তিনি কাজের মানুষ।
পুজোর আগে এই রাস্তার মেরামতির কাজ কি শেষ হয়ে যাবে?
পুজোর আগে শেষ হবে না, কারণ সতেরো দশমিক সাত চার চার মিটার এর অনেক কিছু কাজ আছে, গাছের ব্যাপার আছে, তারপরে এক্সটেনশন আছে, এতটা কাজ একসঙ্গে কমপ্লিট হবে না আমার মনে হয়। এবং পাঁচ বছরের গ্যারেন্টি আছে, মানে ওনাকেই যিনি আমাদের কন্ট্রাক্টর, তিনি পাঁচ বছর এই রাস্তাটার গ্যারান্টার এবং তৎসহ আমাদের এলাকার রাস্তা আমাদেরকে দেখে নিতে হবে। আমরা দীর্ঘ প্রত্যাশিত যে জিনিসটা আমরা পেলাম, যে বাস বন্ধ হয়ে গিয়েছিল, সেই বাস আমরা চালু করতে পারবো, এটা আমাদের কাছে সব থেকে বড় পাওনা।
কিন্তু ওই রাস্তায় বালি খাদান থাকার জন্য ডাম্পার চলার জন্য রাস্তাগুলো খারাপ হয় এবং বালি খাদান নিয়ে বিষয় নিয়েও এলাকার মানুষের একটা বিতর্ক রয়েছে, কারা মাটি তুলছে, কখন তুলছে, তার মানে কোনো লক্ষ্য নজর নেই। সে অনুযায়ী জেলা পরিষদে এইটা ডাক দেয় বালি খাদানের জন্য, পঞ্চায়েত সমিতি কোনো নজরে নেই। কি বলবেন?
জেলা পরিষদের আমাদের ইতিমধ্যে আমরা ত্রিস্তর পঞ্চায়েতে আজকেও সভাধিপতি সাহেব বলেছেন এবং আমাদের এমএলএ সাহেব বলেছেন যে রাস্তাটা আমাদের লক্ষ্য নজর রাখতে হবে। ইতিমধ্যে প্রশাসনকেও কিছুটা দায়িত্ব দেওয়া হয়েছে। এবার নিশ্চিতভাবে আমাদের যে দুর্দিনটা গেল, অর্থাৎ যে রাস্তার ক্ষতি হয়েছে, সে রাস্তার ক্ষতির জন্য আমরা নিশ্চিতভাবে সজাগ থাকবো। আমাদের সভাধিপতি নিশ্চিতভাবে তার ব্যবস্থা নেবে।
আপনার নাম বলুন।
আমার নাম শান্তি মণ্ডল বালি, জেলা পরিষদ সদস্য, পূর্ব মেদিনীপুর।
আপনার কাজ শুরু হলো, কি বলবেন?
আমাদের হলদিয়া ব্লক এলাকা এবং মহিষাদল ব্লক এলাকার সাধারণ মানুষের দীর্ঘ প্রতীক্ষিত রাস্তা, যেটা আমাদের নরঘাট থেকে তেরোপেখা হয়ে বালুঘাটা মোড় পর্যন্ত, এই রাস্তায় শুধু আমাদের যে মহিষাদল বিধানসভা হলদিয়া ব্লক বা মহিষাদল ব্লক নয়, এটা যাতায়াত করে হলদিয়া বিধানসভা মানে আমাদের টাউন ব্লক এবং নন্দকুমার ব্লক এবং সেই সঙ্গে চণ্ডীপুরের মানুষ এবং নন্দীগ্রামের মানুষ হলদি নদীর পাড় বরাবর যে রাস্তাটা প্রায় সতেরো দশমিক সাত চার চার কিলোমিটার রাস্তা, দীর্ঘ প্রতীক্ষিত প্রতীক্ষার আজকে অবসান ঘটল। আমাদের ডব্লিউবিএসআরডিএ থেকে প্রায় তেরো কোটিরও বেশি টাকা ব্যয় অনুমোদন হয়েছে। এই তেরো কোটি টাকা ব্যয়ে রাস্তাটি আমাদের আপগ্রেডেশন হবে এবং যেটা বিগত দিনে আমাদের দুর্গাচক, হলদিয়া দুর্গাচক থেকে সিটি সেন্টার হয়ে বিশিরায় বালুঘাটা তেরোপেখা হয়ে যে বাসটা চলতো, আমরা এলাকার মানুষের আমাদের প্রশাসনের কাছে তাদের প্রত্যাশা আছে যে বারে বারে তারা আবেদন করেছে যে আবার সেই বাসটা যাতে আমরা চালু করতে পারি। তাই আমরা খুব দ্রুততার সঙ্গে আজকে এই রাস্তাটির শুভ উদ্বোধন করা হলো। আমাদের উদ্বোধন করলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি মাননীয় শ্রী উত্তম বারিক মহাশয়। সেই সঙ্গে ছিলেন আমাদের এলাকার সম্মানীয় প্রিয় বিধায়ক তিলক কুমার চক্রবর্তী মহাশয় এবং হলদিয়া বিধানসভার বিধায়িকা সম্মানীয় তাপসী মণ্ডল মহাশয়া, আমাদের হলদিয়া ব্লকের বিডিও সাহেব, মহিষাদলের বিডিও থেকে আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী, মহিষাদল পঞ্চায়েত সমিতির সভানেত্রী, কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আমাদের মামনি জানা মহাশয়া এসেছিলেন, খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাশয়াও এসেছিলেন। সেই সঙ্গে আমাদের এলাকার যার জেলা পরিষদের উপর থেকে আমাদের রাস্তাটি হবে, আমাদের এলাকার জেলা পরিষদ সদস্যা সম্মানীয়া শান্তি মণ্ডল বারিক মহাশয়া উপস্থিত ছিলেন এবং আমাদের মহিষাদল পঞ্চায়েত সমিতি এলাকার জেলা পরিষদ সদস্যা সীমাদি থেকে আমাদের পূর্ণেন্দুদা অনেকেই উপস্থিত ছিলেন। জেলা পরিষদে ত্রিস্তর পঞ্চায়েতের সকল সদস্য সদস্যা উপস্থিত ছিলেন। এলাকাবাসী আজকে বিপুল উৎসাহের মধ্য দিয়ে, আজকে বহু মানুষের সমাগমের মধ্য দিয়ে আজকে বহু প্রতীক্ষিত যে রাস্তা, সেই রাস্তার শুভ উদ্বোধনটা আজকে হলো। আমরা আগামী দিনে আশা করছি আমাদের এলাকার এবং হলদিয়ার যে কলকারখানায় মানুষ কাজে কর্মে দিনে দৈনিক রুজি রোজগারে যাতায়াত করেন, তাদের আর হয়তো এক দেড় মাস দু মাসের মধ্যে আশা করছি যে সমস্যাটা হয় সেই সমস্যার সমাধান হবে। আমি আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে সম্মানীয় সম্মানীয় আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এলাকার বাসীর যে আমাদের এতদিনের প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ আর কিছুদিনের মধ্যে হবে। আজকে যার শুভ আরম্ভ হলো। শ্রীকান্ত মাইতি, সহসভাপতি, হলদিয়া পঞ্চায়েত সমিতি।
বেহাল ছিল, সেই রাস্তার আজকে কাজ শুরু হলো। হ্যাঁ, কি
বালুঘাটা থেকে তেরোপেখ্যা মোড় অবধি আমাদের সতেরো দশমিক সাত চার চার কিলোমিটারে যে রাস্তা দীর্ঘদিন ধরে যে নরঘাট পর্যন্ত, হ্যাঁ নরঘাট পর্যন্ত যে সতেরো দশমিক সাত চার চার কিলোমিটারের দীর্ঘদিন ধরে যে বেহাল রাস্তা ছিল, সেটা ডাব্লিউবিএসআরডি এর তরফ থেকে একটা স্কিম তার রূপ রূপায়ণের একটা স্কিম ধরা হয়েছে, বারো কোটি টাকার সেই স্কিম।
নরঘাট পর্যন্ত।
আমাদের দীর্ঘদিনের প্রত্যাশার এই রাস্তা, অনেক দিনেরই এখানে অনেক সমস্যা আমরা ফেস করেছি। আর রাস্তার এতটাই খারাপ অবস্থা ছিল যে এখানে মোটর বাইক চালানো দুর্সহ হয়ে গেছিলো। আমাদের গাড়ি, চার চাকা গাড়ি নিয়ে যেতেও অনেক সমস্যা হতো। তো আগামী দিনে সকল জনগণের এইখানে অনেক সুবিধা হবে। আমাদের স্বাস্থ্য পরিষেবা, পুলিশ পরিষেবা, সমস্ত রকমের যারা আমরা পরিষেবা আগে দিতে যে সময় লাগতো, এখন আশা করি সেটা সময়টা অনেক অনেক কমে।
বাস চলাচল বন্ধ হয়ে গিয়েছিল।
আশা আশা করি বাসের যে ব্যাপারটা, আগে অনেক দিন ধরেই বাস বন্ধ আছে, রাস্তা বেহাল থাকার জন্যেই বাস এতদিন বন্ধ ছিল। বা রাস্তা ঠিক হয়ে গেলে আশা করি আগামী দিনে বাস পরিষেবাও চালু করা যাবে।
এই এলাকার মানুষের দাবি যে বিশেষ করে ডাম্পার চলে বা মাটি বওয়ার জন্য রাস্তাটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ, ইটভাটা রয়েছে।
ইট ভাটা আমাদের এখানে আপনারা জানেন অনেক ইট ভাটা এবং বালি খাদানের এখানে অনেক সমস্যা আছে। সমস্যা বলবো না, মানে এখানে অনেক ওজনবাহী লরি এখান দিয়ে ওই রাস্তার ওপর দিয়ে দীর্ঘদিন ধরেই চলছে। রাস্তার সেই জন্যে কিছুটা অংশে সেটাও কিন্তু একটা কারণ আছে যে রাস্তা খারাপ হওয়ার। কিন্তু আমাদের আরেকটা বলি, আমাদের এই রাস্তার ওপরে কিন্তু হাইট ব্যারিয়ারেরও কিন্তু স্কিম অলরেডি টেন্ডার হয়ে গেছে। তো আগামী দিনে নিশ্চয়ই এখানে হাইট ব্যারিয়ার হওয়ার জন্য যে অত্যাধিক ওজনের যে আমাদের লরি ছিল একটা পরি মানে সেইটা একটা বেঁধে দেওয়া যাবে যে একটা সার্টেন ওজনের উপরে কিন্তু আর গাড়ি ওই রাস্তার উপরে অ্যালাউ করা হবে না। এটা একটা কিন্তু খুব ভালো পদক্ষেপ আমার মনে হয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ Bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।